রডের বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগতম। আজকে আপনাদেরকে জানিয়ে দেব bangladesh এর সবচেয়ে বড় বড় কোম্পানি রডের দাম। রডের দামের ব্যাপক পরিবর্তন হয়েছে, এই কারণে আমরা আজকে আপনাদেরকে সরাসরি কোম্পানি থেকে রডের দাম দর জানিয়ে দেব, একদম সেন্ট্রাল রেট। তবে এলাকার ভিত্তিক রেট কিছুটা বেশ কম হতে পারে, সেটি আপনারা দেখে নেবেন, কারণ সব জায়গার ক্যারিং খরচ কিন্তু এক হয় না। তাহলে চলুন আমরা একে একে সবগুলো কোম্পানি রডের দাম দর জেনে নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আছে VSL রড 60 গ্রেডের রডটির দাম আছে 85 টাকা করে আছে আজকের বাজার দর। এরপর আছে SERM রড আছে 84 টাকা কেজি, 84,000 টাকা টন। এরপর রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন MSL রড 86,000 টাকা টন আছে। এরপর আছে SCRM রড আছে 87,000 টাকা টন আছে আজকের বাজার দর। তারপর রয়েছে SCREM রড আছে 87,000 টাকা টন আছে। এরপর দেখতে পাচ্ছেন SKS রড আছে 88,000 টাকা টন আছে আজকের বাজার দর। এরপর দেখতে পাচ্ছেন আপনার PSRM রড আছে 80 টাকা কেজি আজকের বাজার দর। এরপর দেখতে পাচ্ছেন SSRM রড আছে 82,000 টাকা টন আজকের বাজার দর। এরপর JSRM রড আছে 86,000 টাকা টন আছে JSRM রডটি আপনারা দেখতে পাচ্ছেন। আপনার SCRM রড আছে 85,000 টাকা টন। তারপর দেখতে পাচ্ছেন রানি স্টিল আছে 87,000 টাকা টন আজকের বাজার দর। এরপর আপনারা দেখতে পাচ্ছেন রড আছে 84,000 টাকা টন আছে PSP রডটি। এরপর দেখতে পাচ্ছেন আপনার MSIL রডটি আছে 83,000 টাকা টন আজকের বাজার দর। তারপর দেখতে পাচ্ছেন 89,000 টাকা টন আছে BSRM রডটি। এরপর রয়েছে KSRM রড আছে 88,000 টাকা টন আপনারা দেখতে পাচ্ছেন। এরপর রয়েছে KSRM রড রয়েছে 88,000 টাকা টন আজকের বাজার দর। এরপর রয়েছে ANWAR রড রয়েছে 87,000 টাকা টন আজকের বাজার দর। এরপর দেখতে পাচ্ছেন 80,000 টাকা টন আছে BAZID স্টিল।